হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে এবং রাহিমণি থেকে আজকে একটা অফার থাকবে আপনাদের জন্য, যেগুলো একদম ভাইরাল গজ কাপড়। আমরা সেই গজ কাপড়গুলো আজকে দেখবো। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা জর্জেটের ভিতরে চিকেন কারি দেখবো, নিচে ভেলভেটের পার করা আছে, আর একটা দেখবো ভেলভেটের উপর সিকোয়েন্স করা আছে। এখানে দুইটা কোয়ালিটি।
মানে খুবই সুন্দর দুইটা কালেকশন।
হ্যাঁ
এটা কিন্তু পুরাটা চিকেন কাজ করা আছে, দেখেন খুবই সুন্দর একটা কালেকশন। যেটা দেখছেন ইনশাল্লাহ আপনারা সেটাই পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন,
দেখেন ডিজাইনগুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন, আর দামটা কিন্তু দুইটারই সেম থাকবে কিন্তু, এই কারণে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সবগুলো কালার বা সবগুলো ডিজাইনই দেখতে পারবেন কিন্তু। এই যে দেখেন
দেখতে পারবেন। অনেক সুন্দর দেখেন, যার যেটা প্রয়োজন। এই যে পুরাটা জুড়ে চিকেন কাজ করা।
জামা, শাড়ি, লাহিঙ্গা, গাউন থেকে শুরু করে সবকিছু তৈরি করতে পারবেন কিন্তু। এটা
এখানে কিন্তু নিচে ভেলভেটের পার করা আছে, আপনারা শাড়ি করলে অনেক সুন্দর লাগবে।
শাড়ি নেবেন আর পরবেন, আর কিচ্ছু করা লাগবে না।
এটা ভাইয়া গজ কেমন থাকবে?
এটা গজটা থেকে মাত্র 200 টাকা গজ থাকবে, অনলি 200 টাকা গজ থাকবে আজকের ভিডিওতে।
অনলি 200 টাকা পার গজ। আচ্ছা, মাত্র 200 টাকা পার গজে আপনারা এই সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। তাই এই সুযোগটা কেউ মিস করবেন না।
এটা যারা বিজনেস করেন তারাও নিতে পারবেন কিন্তু এটা।
হ্যাঁ, ব্যবসায়ীদের জন্য এটা সুবর্ণ সুযোগ।
এটা কিন্তু এই রেটের কাপড় না কিন্তু এটা। হ্যাঁ এই যে দেখেন ডিজাইন গুলো দেখেন,
এত এত কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন, মাত্র 200 টাকা পার গজে। ফুল 2.5 হাত বহর, তাই না?
ফুল না ফুল 3 হাত বহর আছে এটা।
3 হাত বহর, তাহলে তো অনেক ভালো।
হ্যাঁ 3 হাত বহর আছে এটা।
3 হাত বহর,
ভেলভেটের বহরটা আবার থাকবে। এরপরে যেটা দেখাবো ভেলভেট, এটার বহরটা থাকবে 3.5 হাত বহর থাকবে কিন্তু এটা।
ফুল 3 হাত বহর থাকবে। এই যে দেখেন কত সুন্দর। এখন যেটা দেখবো এটা হচ্ছে ভেলভেটের উপর।
এটা ভেলভেট।
ভেলভেটটা এখন অনেক বেশি চলছে।
এখন যেহেতু শীত পড়ে গেছে এই জন্য সবাই বলতেছে ভাই একটু ভেলভেট দেখান, কিন্তু ভেলভেটের জন্য সিকোয়েন্স করা, এটা শাল থেকে শুরু করে শাড়ি পর্যন্ত যেটা ইচ্ছা সেটাই তৈরি করতে পারবেন।
এই যে দেখেন ব্ল্যাক কালারটা অনেক বেশি চলে মাশাল্লাহ। সবই করা যাবে।
হ্যাঁ এই যে কালারগুলো দেখেন,
আচ্ছা, সবকিছু তৈরি করতে পারবেন, শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে এই সিকোয়েন্সটা দেখেন কত সুন্দর একটা সিকোয়েন্স কিন্তু এটা।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু নিতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার করতে হবে।
এই যে গোল্ডেন কালার, এটা কিন্তু দেখেন কালারগুলো দেখেন, এখানে কিন্তু বহর কিন্তু 3.5 হাত বহর থাকতেছে আপু এটা।
অনেক সুন্দর দেখেন,
এই যে দেখেন ডিজাইনগুলো, এটা কালার কিন্তু অনেক সুন্দর, সাদার উপর কালোর উপর, সরি কালোর উপর সাদা সিকোয়েন্স করা কিন্তু। হ্যাঁ এই যে গোল্ডেন কালার সিকোয়েন্স করা, এটা এটা আল্লাহর রহমতে বলা লাগবে না, রাহিমণিতে যেটা দেখবেন ওটাই পাবেন কিন্তু।
সিকোয়েন্স করা অনেক সুন্দর একটা কালেকশন। যেটা দেখছেন সেটাই পাবেন।
এই যে এটা মেরুন কালার সিকোয়েন্স থাকতেছে।
এগুলো গজও কি সেম ভাইয়া?
হ্যাঁ আপু এটা গজ সেম মাত্র 200 টাকা পার গজ থাকবে।
200 টাকা পার গজ। আচ্ছা, অনলি 200 টাকা পার গজে এটাও আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ।
এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইনের কালেকশন নিতে চান আপনারা অর্ডার করতে পারেন। এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, shop number 74, Bogura. Phone নাম্বারটা হচ্ছে 0101786454486। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।